নাথুয়াটারিতে আদিবাসী সংস্কৃতির ঐতিহ্য করম পূজা উদযাপন। আদিবাসী জনগোষ্ঠীর অন্যতম প্রধান উৎসব করম পূজা আজ অনুষ্ঠিত হচ্ছে নাথুয়াটারি এসএসকে কুরুক সংলগ্ন সংঘ ক্লাব প্রাঙ্গণে। পূজাকে কেন্দ্র করে আয়োজন করা হয়েছে এক বিশেষ আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সঙ্গীত, নৃত্য, নানান রঙে ভরে উঠেছে পরিবেশ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা বিজেপির সভাপতি মিঠু দাস। তিনি মঞ্চে উপস্থিত থেকে আদিবাসী সংস্কৃতির অন্যতম ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র মাদল উপহার দেন। করম পুজো শুধু ধর্মীয় আচার নয়, বরং আদিবাসী সমাজের ঐক্য, সংস্কৃতি ও উৎসবের এক মহামিলন ক্ষেত্র। সেদিন এই করম পুজোয় উপস্থিত থেকে কি বললেন মিঠু দাস, শুনুন বিস্তারিত।
স্যার, এই যে আজকের এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে আপনাকে?
সবার প্রথমে তো করম পূজায় সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, জয় জোহার, জয় করম পূজা। এবং সেই নিরিখে এখানে আমাদের যত আদিবাসী ভাই এবং বোনেরা আছে সকলকে শুভেচ্ছা জানাই। এটা একটা আমাদের কাছে আনন্দের একটা বিষয় এবং এই করম পুজোতে আমরা সকলেই সেই আনন্দে মেতে উঠি। তাই এখানে এসে সকলের সাথে মিলিত হওয়ার সুযোগ হয়েছে, সকলের সাথে বসার সুযোগ হয়েছে। এটা সত্যি আনন্দের বিষয়। আমরা আশা রাখি যে এই করম পুজোতে সকলে উৎসাহিত যে করম পুজো সকলের ভালো কাটুক এবং এই উৎসবের দিনগুলোতে সকলের মুখ উজ্জ্বল হয়ে উঠুক এবং আনন্দে কাটুক।
আর আদিবাসী সংস্কৃতি সম্পর্কে আপনার কি মত আছে?
অবশ্যই আদিবাসী, দেখুন আমাদের এই সংস্কৃতি যেটা বর্তমান পরিস্থিতির সাপেক্ষে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে আস্তে আস্তে কোথায় যেন সংস্কৃতিগুলো হারিয়ে যাচ্ছে। তো যারা আমাদের আদিবাসী ভাই এবং বোনেরা রয়েছে, আমরা বারংবার বলছি যে আমাদের সংস্কৃতিগুলোকে রক্ষা করতে হবে। এই যে করম পুজো, তারপর হচ্ছে আদিবাসীদের এই নিয়ম কানুন, হ্যাঁ, তারপর বিভিন্ন আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, যে নাচা গানা, তো সমস্তগুলোকে, এই সংস্কৃতিগুলোকে আমাদেরকে ধরে রাখতে হবে। তাই এই করম পুজোর মাধ্যমে আমাদের আদিবাসী বোনেরা যে যুক্ত হয়ে তারা তাদের সংস্কৃতিগুলোকে যে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা যে ধরে রেখেছে, এর জন্য সত্যি তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ। এবং এভাবেই আমাদেরকে সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে এবং সামনের দিনে সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
ঠিক আছে, thank you. দাদা, এই অনুষ্ঠানটি কতদিন ধরে হয়ে আসছে?
2019 থেকে শুরু, আজকে 2025 চলতেছে রানিং।
আর অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য কি?
অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য হলো আমাদের আদিবাসী যে সম্প্রদায়ের লোক আছে, তার ভাইয়ের নামে পূজা, ভাই সুখ শান্তিতে থাক, সুখ শান্তিতে বাস করুক, সংসারটা ভালো চলুক, তার নিয়ে সমাজটা ভালো চলুক, তার নিয়ে মূল উদ্দেশ্য পূজা।
জেলা সভাপতি এসে আপনাদেরকে যে মান্দল উপহার দিল, তা নিয়ে আপনার কি মন্তব্য?
জেলা সভাপতি आके हमनी के मानदार उपहार दिला, सेकर लगिन हमनी मन खुशी, हमार पूजा कमिटी खुशी, हमार समाज खुशी, हमार सब भाई बहन माय बाप सब खुशी है। इकर लगिन धन्यवाद জেলা সভাপতি।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।